মাছ রান্না করতেছি টমেটো দিয়ে। এখানে পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, হয়ে গেল। এখন ঝোল দিয়ে দিব। মাছের তরকারিটা হয়ে গেল, টমেটো দিয়ে ভুনা করলাম। তোমাদের কাছে কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর ভিডিওটা কিন্তু উপরে কেউ ধাক্কা দিবে না আমার ভাই বোনেরা, সবাই ভিডিওটা দেখে নিবে, তাহলে কষ্ট করা সার্থক হবে। আর কমেন্ট রেখে যাবা, আমি তোমাদের পরিবারে চলে যাব ইনশাআল্লাহ।